স্পন্ডিলাইটিস। আজকে আমি আলোচনা করব এংকিলুজিংস্পন্ডিলাইটিস। স্পন্ডিলাইটিস মানেই হলো বাত ব্যথা। তো এই স্পন্ডিলাইটিস হলো আমাদের শরীরে সেই ঘাড় থেকে শুরু করে নিচ পর্যন্ত যে এক একটা স্পাইন, যখন স্পাইনের সাইজ চেঞ্জ হয়ে যায়, একটার সাথে একটা সংযুক্ত হয়ে যায়, সেগুলি হলো স্পন্ডিলাইটিস বলি। এবং এর কারণে যে ব্যথাটা হয় সেটা স্পন্ডিলাইটিস। যদি আমাদের ঘাড়ে হয় তখন আমরা বলি সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এংকিলুজিংস্পন্ডিলাইটিস যেটা, সেটা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের কোমরের যে স্পাইনগুলা সেখানেই দেখা দেয়। এবং এই অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসটা সাধারণত মোটামুটি কিশোর বয়সেই বেশি হয়, বিশ বাইশ বছরের ছেলে বা মেয়েদের ক্ষেত্রে এটা খুব বেশি দেখা দেয়। এছাড়া অন্য অন্য বয়সে হতে পারে, তবে এই বয়সটাই বেশি হয়। তো প্রিয় দর্শক, সবার আগে আপনারা এংকিলুজিংস্পন্ডিলাইটিস কি জিনিস সেটার একটু ছবিটা আপনারা আগে দেখেন, তারপরে বাকি বিস্তারিত আমি বয়ান করব। ওখানে আমি আপনাদেরকে দুইটা ছবি দেখাচ্ছি, একটা হলো সুস্থ কোমরের হাড়, আর একটা হলো এংকিলুজিংস্পন্ডিলাইটিস কোমরের হাড়। একটু প্লিজ আপনারা আগে ছবিটা দেখেন, পরে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। আপনারা অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসের ছবিটা দেখেছেন যে যেখানে একটা স্পাইন খুব সুন্দর, যেটার ভিতর দিয়ে আপনারা ডিস্কটা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আরেকটা যেটা অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস আক্রান্ত, সেটা আপনারা ডিস্কটা ভালো বুঝতে পারতেছেন না, মনে হচ্ছে স্পাইনের দুইটা দুই দিক থেকে বৃদ্ধি পেয়ে আপনার ডিস্কটা ঢেকে যাচ্ছে। তো সেটা হলো আপনার এখন আপনারা খুব সহজেই বুঝতে পারতেছি অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসটা হলো হাড়ের বৃদ্ধি, অর্থাৎ হাড়টা বৃদ্ধি পেয়ে আপনার ডিস্কটা ঢেকে যাচ্ছে। এতে কি হচ্ছে, আপনার ডিস্কের ফ্লেক্সিবিলিটিটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বাঁকা হতে পারতেছেন না, নামাজ পড়তে পারতেছেন না, সার্বক্ষণিক ব্যথা যন্ত্রণায় ছটফট করতেছেন। এই ব্যথাটা আপনার পা পর্যন্ত চলে যাচ্ছে। তো আপনার হাঁটতে গেলেও সমস্যা হচ্ছে। কেন? কারণ স্পাইনের সমস্যার কারণে আপনার রগগুলিতে চাপ পড়ছে, ব্লাড সার্কুলেশনের প্রবলেম হচ্ছে, আপনার ব্যথা হচ্ছে, আপনি চলাফেরা করতে কষ্ট হচ্ছে। তো এরপরেও এর সাইড ইফেক্ট আবার হার্টের উপরেও অনেক সময় পড়ে, যেমন আর্টারিগুলা ব্লক হয়ে যায়। আর্টারি ব্লক হয়ে বা ব্লক যদি হান্ড্রেড পার্সেন্ট নাও হয় তখন কি হচ্ছে, সংকুচিত হচ্ছে, ব্লাড সার্কুলেশনে প্রবলেম হচ্ছে। ব্লাড সার্কুলেশনে প্রবলেম হলে যেটা হার্টের ভালভে যেও প্রবলেম আসতেছে। এছাড়া এর সাইড ইফেক্ট অনেক সময় চোখের উপরেও পড়ে। তো আজকে আমি সেগুলি আলোচনা করব না। আজকে আর আমার আলোচ্য বিষয় হলো আসলে অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিস। তো আপনারা যখন অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলাইটিসে ভুগবেন তখন আমি বলবো অন্যান্য প্যাথিতে আগে চিকিৎসা নেন। অন্যান্য প্যাথিতে চিকিৎসা নেওয়ার পরে যখন আপনি ওখান থেকে ব্যর্থ হয়ে আসবেন তখন আমাদের কাছে আসেন। তো সেখানে আপনি সারা জীবন মেডিসিন খাবেন, ইনজেকশন নেবেন। আর আমি বলবো অ্যাজ এ হোমিওপ্যাথিস্ট আপনি আমার কাছে একটু ধৈর্য ধরে, অর্থাৎ হোমিওপ্যাথিতে একটু ধৈর্য ধরে মেডিসিন খান, আপনাকে সারা জীবন ওষুধ খেতে হবে না। আর অন্য প্যাথিতে যখন আপনি ওষুধ নেবেন আপনাকে ইনজেকশন নিতে হবে, সারা জীবন ওষুধ খেতে হবে। আর হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট নিলে যে অতিরিক্ত হাড়টা বৃদ্ধি পেয়েছিল সেই হাড়টা আবার আস্তে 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 হাড় সংকুচিত হয়ে হাড়ের জায়গায় চলে যাবে, আপনার স্পাইন ফ্রি হয়ে যাবে, আপনি বাঁকা হতে পারবেন, নামাজ রোজা সঠিকভাবে করতে পারবেন, চলাফেরা করতে পারবেন। তো হোমিওপ্যাথিতে আপনার স্থায়ী সমাধান হবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনার রোগটা বুঝতে পেরেছেন এবং কোন প্যাথিতে চিকিৎসা নেবেন সেটাও আপনি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।